খায়, সুদ দেয়, অন্যায় করে, এগুলো মুসল্লি মোট বসে আছে। তা কি করছে? খয়রুল কুরুনি কারনি, খয়রুল কুরুনি কারনি, ওর জিবে টানে কিয়ামত দিন পাশে লিয়ে দা প্যারাক দিয়ে মারে দিবি। তোর খায়রুল কুরুনি মারাচ্ছে তুই। হ্যাঁ কথা বল, কোথায় মুসলমান? নবীর কথা আজও ইমামরা আমরা বুঝে দিতে পারিনি মানুষকে, কথা ঠিক কি? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। জামালউদ্দিন ভাইয়ের আগমন, পটুয়াখালী থেকে আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে খুতবার যে গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে, এই কথাগুলো যদি ইমাম সাহেবেরা
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
খুতবাতে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলা হচ্ছে, তার এক নম্বর কথা হলো রাষ্ট্রনীতির হাদিস, দুই নম্বর হলো সমাজনীতির হাদিস। আজকে আমার মসজিদে আমি যখন মেম্বারে বসেছি তখন স্লোগান শুরু হচ্ছে। এখন এক মেম্বার বলিচ্ছে, হুজুর আমার এখানে ছেলেকে সব সম্পত্তি লিখে দিয়ে মেয়ে খালি দোয়া দিছে, ই যদি হজরত যায় কি হচ্ছে? আমি তখনই করছি ওই হজরত আসদের পাথরও যদি গিলে খায় আসে আর কোনো লাভ হবে না। এই কতক্ষণ কোন লাভ তো ওই কিছু লোক আমার উপর খেপা করছে, হুজুর কিছু হবে না, না কিচ্ছু হবে না, কিছু হবে না। আচ্ছা এতই দোয়া যদি বাপের কবুল হয় তাহলে দুই বেটা দশ বিঘা করে জমি পাবি। ছোট বেটা কোকতই বাপ যে বাবা তুই দশ বিঘা পাবো, তোকে পাঁচ বিঘা দেবো, আর আমার মোট দোয়া তোকে দেবো। ওই বেটা রাত্রে খুন্তি দিয়ে দর খুঁড়ে বাপের মাথা উপুত করে ওর মধ্যে আগে দিবি, দিয়ে লাঠি দেখা যে তুই তোর দোয়ার দরকার নেই আমার, কথা ঠিক কিনা? অমিয়া সব জায়গার দোয়া চলে না। আল্লাহর ফাইসালা যারা অমান্য করে, নবীর ফাইসালা যারা অমান্য করে, উমার ফারুক রায় দেখাচ্ছে তরবারি দিয়ে কাল্লা নামে দিছে, হচ্ছে যারা নবীর ফাইসালা মানে না তাদের বিচার এইভাবে করে দিত। হ্যাঁ হুজুর কথা কন না কা? হ্যাঁ উমার ফারুকের ভুল ধরলো, তোর জামা এত লম্বা কে, কয়জনাক জেল দিছিল উমার ফারুক? আর একটা কথা কোয়া যাবে না, কলি ধর। কতক্ষণ ময়না আমাদের যে কি বিপদত থছেন আপনারা, খালি আসল জায়গায় ভোট না দেয় বিপদত থছেন, আসল জায়গাত ভোট না দিয়া জনগণ আলিম ওলামাক বিপদত ফেলে থছেন। আমি আলিম ওলামাক বলেছি যতই বিপদত আপনি থাকেন, ওরাই তো বলে জানাজা আপনাকেই করা লাগবে, খালি দাঁড়িয়ে থেকে মুখ লড়াবেন, কোনো দোয়া করবেন না, যত অপরাধ আমি কে মতো ময়দানে দেখবো।
কি কোন দুঃখে মুগরি জব করে এই মরদ বিশ টাকা নেয় না? তোর মতো লোক জব করে দিয়ে বেনামাজি, তোর জাউই, তোর বিটি, তুই, তোর বউ, চোদ্দ গোষ্ঠী বেনামাজি। আমার হাত দিয়ে জব করিলে দা তুই গোস্ত রান খাবো আর আমাকে একটা কানের কান চুলকানের ফোরাও দিব না। অঙ্কা মুগরি জব এই মরদ করে না, টাকা বিশটা দে জব করে লে। কতক্ষণ আজকে হুজুররা যদি প্রত্যেকটা কাজের যদি বেতন নিত, একটা করে হুজুর কোটি কোটি টাকার মালিক হতো। হুজুররা মিশাই মোট ফিরি দিচ্ছে, কেন কেউ ফিরি দিবি? এক ফাইমক্সিল বগুড়া লেখেলেন ময়নুদ্দিন সাদিক, সাদিক নাকি ওর নাম ময়নুল হাসান সাদিক, যাই মোবাইলে গান শুনে আর ওষুধের নাম লাগে। আমি নিজে ওনাকে বলেছি, ভাই আপনি এত বড় শিক্ষিত লোক, গান শুনিচ্ছেন আর ওষুধ লিখেছেন, এগুলো ওষুধে তো কোনো উপকার হবে না। কি মিয়া খবরদার, এই পৃথিবীর সকল জায়গায় দোষ দিয়ে ভরে গেছে। একটা মাত্র কারণ হলো যে আপনার দায়িত্ব দিয়েছে এই পৃথিবীর মালিগিরি করার জন্য। এই যে আমার প্রিন্সিপাল সাহেব দুই বিঘা একটা বাগান করছে, কিন্তু উনি চার মাসের জন্য মালয়েশিয়া যাবেন। একটা সুফি ছাপ্পার লোক মালিক চাকরি দিয়ে উনি চলে গেছেন। উনি চার মাস পর এসে দেখি ফলের গাছ ফুলের গাছ মোট আগাছা ঢেকে লেছে। তখন উনি কি মালির উপর রাগ করবেন না আগাছার উপর রাগ করবে? মালিক ডাক দেয়, মালিক এগুলো কি অবস্থা? তোর মালিক হচ্ছে, হুজুর আগাছাও আল্লাহর সৃষ্টি, ফল ফুল আল্লাহর সৃষ্টি, আমি খামাখা নিরানি দিয়া আগাছা মারে আমার দোষী অমুকা। তাহলে আসল জম হলো এই মালিক, ওই ফসলের জমকে মালি। তে দেশত এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে মালিগিরি দাসত্বগিরি করার জন্য পৃথিবীতে পাঠাচ্ছে। যত অন্যায় থাকবে, ফসল ছাড়া ফল ছাড়া যা থাকবে উকড়া ফেলে দেওয়া লাগবে, কথা ঠিক কিনা? ফল হলো জাকাত আর সুদ হলো ঘাস। এই কথা কর, তে আপনি ঘাস রাখে সুদ তারে ওই ঘাস ওই আপনি ঘাস ফলক ফলক তুলে ফেলে দিচ্ছেন আর সুদক তুলছেন ঘাস, তুই থাক। আজকে বাংলাদেশের অবস্থা হয়ে গেছে তাই। আপনারাই করেন। একশো একান্ন জন এমপি যদি সংসদে বলে আজ থেকে সুদ বাংলাদেশে হারাম করা হলো আইনমন্ত্রীর মাধ্যমে, যারা যারা সুদ হারাম করতে চান তারা তারা হ্যাঁ বলেন। একশো একান্ন জন এমপি যদি সংসদে একবার বলতেন হ্যাঁ, বাংলাদেশে পাঁচ মিনিটের মধ্যে সুদ হারাম হতো। চুরি করলে হাত কাটতে হবে, একশো একান্ন জন এমপি বলবে। কি আমরা পাগলের পাগল, দুটা থানা মিলে একটা সিট, পাঁচ লক্ষ লোকের মধ্যে একটা লোক ভালো বানাবে পারি না, দুই লক্ষ মানুষের মধ্যে একটা উপজেলা চেয়ারম্যান ভালো বানাতে পারি না, এক লাখ লোকের মধ্যে একটা চেয়ারম্যান বানাতে পারি না, ছয়টা গ্রামের মধ্যে একটা মেম্বার ভালো বানাতে পারি না।
পাগলে কি বুদ্ধি কে দিচ্ছে এগুলো? একটা লোকও ভালো বানার পারছেন না, তাই আমাকে ভুল ধরে। একটা লোক করছে হুজুর কারু কারু সুরা কারার ভুল, তাহলে ক্যাঙ্কা কি হয়? আচ্ছা আমি বলি তখন ওই ভাইকে, ভাই শোনেন, এখন তো কোরআন এখন তো আর নাজেল হয়নি, তখন হচ্ছে, এখন সহি শুদ্ধর কথা শোনেন। এখন এক নম্বর কথা হলো, একজন শিক্ষিত লোক বলিচ্ছে আমি পশ্চিম দিক যাইতেছি, এই কয় পূব মুখ ঘাটালছে। কথা কয় না কে? কি কথা? পশ্চিম দিক যাইতেছি এই বলে পূর্ব দিক চলে গেছে। আর একজন মূর্খ লোক করছে পশ্চিম দিক যাবো বা যা হয় হোক গে, একে পশ্চিম দিক গেছে, কে ভালো? হ্যাঁ, ওই মূর্খই ভালো। ময়না ওগুলো এখন বাদ দেন, সব ভুলে যায়, ইসলাম বিজয় করেন। তাছাড়া ভবিষ্যতে কারু বউ বিটি এই পৃথিবীতে ভালো থাকবে না। এই কথা কন, এমনি যা শুরু হতে দেখো আমাদেরই বাঁচা করেন, আমাকে আরো বুদ্ধি দিচ্ছে হুজুর ইটের বাড়ি করছেন কে, হাজুরের পাতার বাড়ি করবেন। আমি তোরকে উদ্দেশ্য তাহলে ভালো নয়, আমি শোভা বেলা যাবো, তুই বাড়ির বেড়া ভাঙ্গেলি বউ চল মডলিয়ে চলে যাবো। এই কথা কন, মানে হুজুরকে ইটের বাড়ি করলে ওরকে দোষ, আর ওই যে ঢাকা গোটা কিনে গোটা দেশ গোটা দেশ ফিডের মিল বানাচ্ছে রে। এই যে কাতম কাতম ঠাকুরদা দুইশো না আড়াইশো বিঘা জমি কিনেছে, ওরকের অত্যাচার আমরা ভেউ কিনে পারছি না। ময়না আর যা করছে হুজুর সভা করবে যাচ্ছি, আনা দাওয়াত নিবেন, আমি নেবো। করছে আনা গরিব মানুষ, সবার দাওয়াত দিবার গেলি করছে গরিব, তো গরিব মানুষ তোর সভা লাগবে কি? এই হ্যাঁ তোর সভা কি করবি তুই? কথা কন। তো এই যে মসজিদ, এই মসজিদের জন্য আমি আপনাদের সামনে একটু রুমাল পাঠিয়ে দেবো, একটু যার যা পকেটে একটু দিয়ে দেন ভাই, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি, আল্লাহর ইজ্জতের কসম, যার যা পকেটে একটু দিয়ে দিবেন। আয় ভাই একটু রুমাল বাড়ান তারা, আর যারা একটু মোটামুটি দিবেন একটু আসেন খুব তাড়াতাড়ি। এক ভাইস চেয়ারম্যান ভাই, ওনার নাম কি রে বেলায়েত ভাই? রুবেল, হ্যাঁ রুবেল সরকার। ও এটা রুবেল সরকার দেয়নি। আর এক ভাই দুই হাজার টাকা দিয়েছেন, জোরে কর মারহাবা। খুব তাড়াতাড়ি ভাই, এ যারা আছেন একটু রুমাল ঢোকেন, একটু রুমাল যার যা ভাই আমার এসেছেন, উনি কথা বলবেন, উনি দূর থেকে এসেছেন, উনি এসেছেন সে পটুয়াখালী, অনেক দূর, দেশের একবার দক্ষিণবঙ্গের বঙ্গোপসাগরের কাছে। খুব তাড়াতাড়ি আসেন, খুব তাড়াতাড়ি ভাই, এই এনা পাঠিয়ে দেন ভাই, হ্যাঁ রুমাল এনে ওঠেন তো, হ্যাঁ ভাই সকলে একটু পকেটে আগে হাত দেন, খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি রুমাল আসবে। মা বোনেরা যারা আছেন আপনারা একটু একটু এই মসজিদের জন্য অর্থ দিবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সকলের জানমালে বরকত দিয়ে দেয়, জোরে করে আমিন। খুব তাড়াতাড়ি ভাই, খুব তাড়াতাড়ি। মোটামুটি যারা একটু অতিথি আছেন একটু দিবেন মসজিদের জন্য। আল্লাহ রসুল বলছেন মামবানা মসজিদান বান আল্লাহ লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদের জন্য অর্থ দেবে, টাকা দেবে, পয়সা দেবে, আল্লাহ তাআলা তাদের কে কিয়ামতের দিন জান্নাতের ভেতর বালাখানা দিয়ে দেবে, ধরে করে আল্লাহ আমিন। খুব তাড়াতাড়ি ভাই, একটু একটু আসে, একটু এই এই কর্তৃপক্ষের ছেলে পেলে আর নাই কি, একটু ভেতরে ঢোকেন না গা, একটু ঢোকেন বাবা, ঢোকে না।
একটা রুমাল নিয়ে ঢোকেন তো খুব তাড়াতাড়ি, যার যা আছে একটু পকেটে বার করে একটু দেন, আমি আপনার।